প্রধানমন্ত্রীর পরিবারের দুর্নীতি নিয়ে ব্যাপক সারা দেশে যখন তোলপাড় শুরু হয়েছে, এই নাস্তিকদের গিয়ে সেখানে বিচার বিচার খেলা শুরু করেছে। শাহবাগে কারা, কয়টা তরুণেরা নয়, এরা নিরপেক্ষ ছেলে নয় এরা। শাহবাগে যেগুলো গিয়েছে সব আওয়ামী লীগের ঘরানার লোকজন গিয়েছে। এই সব তরুণ, যেই সব তরুণ খালি ফাঁসির জন্য লাফায়, গান নাচ করে, নানা রকম সেখানে অপকর্ম চলে, এইসব তরুণ যারা দেশের কথা ভাবে না, তারা একটা কথা বলে না, সরকারের দুর্নীতির কথা বলে না। শাহবাগীদের টাকা দেওয়া হচ্ছে, খাওয়া দেওয়া হচ্ছে, তাদেরকে পাহারা দেওয়া হচ্ছে, তাদেরকে লালন করছে এই সরকার। আমাদের অফিসের সামনে মিটিং করলে সেই মিটিংয়ে পুলিশ বোমা মেরে মিটিং তছনছ করে তারপর গুলি চালিয়ে আমাদের নেতা কর্মীদেরকে আহত করেছে। আপনারা অবিলম্বে এইসব বন্ধ করুন। যদি এইসব মঞ্চ ফঞ্চ বন্ধ না করে তাহলে কিন্তু এই সব জনগণ হাঁটা দিবে ঢাকায়, আর জনগণের মঞ্চ ওখানে তৈরি হবে, জনগণের মঞ্চ তৈরি হবে এবং সেই মঞ্চে জনগণ অবস্থান করবে। এই সরকারকে বিদায় না করা পর্যন্ত সরকার অবস্থান। শাহবাগ যখন মানুষ প্রত্যাখ্যান করেছে এই নাস্তিকদের, তখন এখন হিন্দু সম্প্রদায়ের এই মন্দির ভাঙা শুরু করেছে এবং তাদের বাড়িঘরের উপর হামলা শুরু করছে। আমি সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আর যদি কোনো মন্দির ভাঙা হয়, আর যদি কোনো হিন্দু সম্প্রদায় বা অন্য কোনো সম্প্রদায়ের উপর হামলা হয়, তার জন্য তাদেরকে কঠিন শাস্তি পেতে হবে। যদি এইভাবে গুলি আর গণহত্যা চলতে থাকে, আগামী দিনে বাংলাদেশ থেকে ইউএন ফোর্সে যে পুলিশ বাহিনীকে তারা নিষিদ্ধ করে দিবে এই গণহত্যার জন্য।